সাকিব আল হাসান যে কাজটা করছে ভাই, এই কাজটা কিন্তু ঠিক করে নাই, উচিত করে নাই। তার উচিত ছিল যেহেতু ভক্ত আসছে তাই সেলফি একটা তুললে সমস্যা কি, সেলফি তো একটা তোলাই যা। আর আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা তো চাই সবসময় সেলিব্রিটির সাথেই ছবি টবি তোলার আর কি। তো যারা যারা সেলিব্রিটির সাথে ছবি টবি তুলতে চাইতেছো তারা একটা কথা কইতাছি, সেলিব্রিটিদের সাথে ছবি তোলার আগে আরেকবার চিন্তা, 100 বার চিন্তা ভাবনা করবা যে আসলে তোলা যাইবো কিনা, সেলিব্রিটির মন মানসিকতাটা কেমন, যে সে আমি যদি যাই সেলিব্রিটির সাথে ছবি তোলার সে তুলবো কিনা, যদি সে তুলতে চায় বা আগ্রহ থাকে তাহলে তুলো, আর নাইলে যাওয়ার দরকার নেই। এইসব সেলিব্রিটি।
আপনি কি এমনকি সাকিবের পক্ষে কথা কইতেছেন না যে আমি আমার যে আমরা লাইতেছেন না আমার পক্ষে কথা কইছেন, কার পক্ষে কথা কইছেন এটা কোন?
আমি সাকিবের পক্ষে কথা,
সাকিব ভাই একটা সময় নাই, কথা সময় নাই, খালি বালি।
আমি না না আমি আমার আমার শুন, আমার ভাই আমার কথা শুন, আমি তো কথা কইছি সাকিব আল হাসানের পক্ষে, কেন লাগিয়ে কইছি যে যা মানে সেলিব্রিটির সাথে ছবি টবি তুলতো, এর তো শরম নাই, লাজ শরম থাকলে সাকিব আল হাসানের সাথে জীবনে যাইবো ছবি তুলতো
তো এখন একটা লোক গেছে ছবি উঠাইতো, আচ্ছা লোকটা গেছে সাকিবের ভক্ত হিসাবে, তার ভালোবাসি হিসাবে গেছে। লোকটার কত মন আশা যে একটা সেলিব্রিটি সামনে অত ফ্রি আসিল, গেছে যায় একটা কত একটা আশা নিয়ে গেছে। তবে হ্যাঁ যে কাণ্ড মানে থাপ্পড় টাপ্পড় দিছে, তার প্রতি তো পুরাই রুচি উড়ে গেছি। তা মনে করে প্রত্যেকটা যে যারা মানে ভক্ত আছে সাকিবের, যারা ভক্ত আছে তারা দেখা উচিত যে তারা কার ভক্তে কার পিছনে ঘুরে। আমার তো ধারণা এতে যদি অবশ্যই সাকিব, আমরা তো সাকিবের ভক্ত কথা ঠিক আছে, তবে না আমার কথা হয়েছে এগুলো তো আপনার পারিবারিক শিক্ষা থাকা দরকার।
না। আমি সাকিবের ভক্ত না, আমি সাকিবের খেলা, সাকিব যখন ব্যাটিং করতে আয় আমি সাকিবের খেলা দেই না,
যদি পারিবারিক অবশ্যই শিক্ষা থাকতো তাহলে এই ধরনের কোনো কিছু করতে পারতো না। একটা ছেলেরে হ্যাঁ যেমনি হোক সুযোগ পাইছে বিদায় হ্যাঁ গেছে একটা ফ্রি কুড়াইবো। তবে আমি মনে করি যত সাকিবের যত ভক্ত আছে সবাই দেখ শিক্ষা নেয়, তোরা কার ভক্ত কার পিছনে ছোটস, এমন এমন মানুষের পিছনে ছোটস যে থাপ্পড় খাইতে হয়। আর আমি জানি একজন সেলিব্রিটি হইলে বহুত কিছু, এই যে আমি সেলিব্রিটি না, আমি আরেকটা উদাহরণ দিই, সবাই মোটামুটি সবাই হ্যারেজের শিকার হয়, যে আলেম ওলামা যারা আছে তারাও হ্যারেজের শিকার হয়।
এই যে আমি সেলিব্রিটি।
হ্যাঁ একজন ক্রিকেটার, নাম্বার 1 ক্রিকেটার, হ্যাঁ অবশ্যই হ্যারেজের অনেক শিকার হয়েছে। তো স্বাভাবিক এটা দেখলাম যে এই জিনিসটা মানে হ্যাঁ মারতে চাইছে, তুই কাছে টানি নে। আমরা তো আরো বহুত প্লেয়ারও দেখছি এরকম কাছে টানে নিয়ে ছবি উড়া ইয়া করে, তবে তে অন্যরকম মানে তার মনে হয় পারিবারিক কোনো শিক্ষা নাই, এর কি অবস্থা,
বহির্বিশ্বের তো অনেক প্লেয়াররাই আছে, অনেক ক্রিকেটাররা আমরা দেখছি, ঠিক আছে, হেরা কিন্তু যখন একটা ভক্ত যা তো হেরা ডাইক কেনে ছবি টবি তুলে, আর বাংলাদেশে ক্রিকেটাররা ডাইক কেনে মারে, মানে ভক্তরারে
ভক্তরা মারে। আরেকটা যে সময় মনে হয় এমপি ইলেকশন করছিল, ওই টাইমে মেয়েরা সামনে এরকম করে, মেয়েদের তো ওই টাইমে মারার কোনো ইয়া ছিল না। ওই দিন মারলে তো ইয়া সব শেষ, গুতা মারছে।
এরকম এরকম ভাবে গুতা মারছে। এরপরে
ওই টাইমে মেয়েদেরকে কোনো কিছু বলছে, বলে নাই।
না না ওই ও তখন বলে নাই, কেন লাগে জানেন, তখন তার স্বার্থ আছে। তখন যদি মানুষের, হ্যাঁ কথা এক মিনিট কথা হয়েছে, তখন যদি মনে করেন সে যদি সাকিব আল হাসান যদি বাধা দিত তখন তার বিপক্ষে নির্বাচন যায় করতো, নির্বাচনের লাগিয়া নিজের স্বার্থের লাগিয়া সে কিন্তু অনেক কিছু করতে পারে।
স্বার্থ হাসিল, হ্যাঁ স্বার্থের কারণে হয়তো বলে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।